সকাল সকাল আকাশের এই অবস্থা দেখে মনটা কিন্তু শান্তি হয়ে গেল। অনেক দিন বাদেই কিন্তু বৃষ্টি পড়েছে। যাই হোক, প্রকৃতিটা যেন নতুন প্রাণ পেয়েছে, চারিদিকে সবুজ সবুজ লাগছে। আর এই দেখো, উঠোনে কিন্তু একটু সাইডে জলও বেজে গেছে। তো জানিই না কখন থেকে বৃষ্টি পড়ছে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। সকালের কাজগুলো কিন্তু করে নিয়েছি। করে নেওয়ার পরে ওই যে তোমাদের দাদাভাই গাড়িটা বের করলো, তো ওই দেখো বারান্দাতে আবারও সেই ধুলাবালুগুলো পড়ে গেছে। তো ওই জন্য বারান্দাটা কিন্তু আবারও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো অনেক দিন বাদেই বৃষ্টি পড়েছে যেহেতু প্রকৃতিটা না অনেক ঠান্ডা শীতল হয়ে রয়েছে। আজকে কিন্তু এরকমটা আর গরম নেই, কারণ এই গত এক দু মাস হলো এতটাই গরম দিচ্ছিল যে না খাওয়া দাওয়া করে শান্তি, না কাম কাজ করে শান্তি, মানে কিছুতেই শান্তি হচ্ছিল না। যাই হোক, বারান্দাটা ঝাড় দিয়ে নেওয়ার পরে ওই সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আবার ভাবছি ওই বারান্দার যে ওয়ালগুলো আছে এগুলো একটু ঘষে দেবো, এগুলো তো না ওই শিউলি পড়ে গেছে। তো কালকে তো ওই যে ঘরের বাইরের ওয়ালগুলো ঘষে ঘষে দিয়েছি, তো সামনের টুকে না খুবই রোদ পড়ে, সকাল থেকেই পড়ে যেহেতু, ওই জন্য না আর ঘষা হয়নি। তো ভাবলাম আজকে ঘষে ফেলি। তো ওই জন্যে কিন্তু আগে এই যে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে মেয়েকে স্কুলে পাঠাবো, মেয়েকে স্কুলে পাঠানোর পর ঘষে ফেলবো। আর মেয়েকে স্কুলে না পাঠানো অবধি কিন্তু আমি সংসারের কোনো কাজই ভালোভাবে করতে পারি না, প্রত্যেক কাজে কিন্তু ও এসে ডিস্টার্ব দেয়। তো এই দেখো, এই থালা বাসনগুলো নিয়ে এখন কলে পরে যাচ্ছি। তো ওই যে সকালবেলা তো থালা বাসন ধুয়েছি, তারপরে আবার মেয়ে স্কুলে যাবে বলে ভাত রান্না করেছিলাম। তো ওই যে থাল আর সাথে ওই যে আমি চাও খেয়েছি, ওই চায়ের বাসনগুলো নিয়ে ওইদিকে থালা বাসনগুলো কলে পরে রাখার পর ওই যে সকালবেলা যে থালা বাসনগুলো মেজেছিলাম সেগুলো আর ঘরে আনিনি, তো বারান্দায় যে টেবিলটা আছে সেখানে রেখে দিয়েছিলাম। মানে এখানে টেবিলের উপরে ওই যে থালা বাসনগুলো উপর উপর করে রেখে দিলে না, ওই থালা বাসনের যে এক্সট্রা জলগুলো সেগুলো কিন্তু চলে যায়। তো আজকে আবার লেবু জলই খাওয়া হয়নি, তো অন্যদিন সকালবেলায় খাই, তো আজকে এখনই খেয়ে নিলাম। কারণ সকালবেলা না ওই চাটাই খেয়েছিলাম, মানে লাল চা করেছিলাম, তো ওই লাল চাটাই খেয়ে নিয়েছি। তো দেখো তারপরে ওই যে লেবু জলটাও খেয়ে নিলাম। এদিকে আবার মেয়েকে ওই যে ম্যাগি করে দিলাম টিফিনে দেওয়ার জন্য, দিয়ে নিয়ে আমার এই যে পাটা না কত দিন হলো ব্যথা, সে কি বলবো আর, মানে পায়ের কনিতে না নোংরা ঢুকে গেছে, তো সেটা এতটাই ব্যথা যে আমি সেখানে হাতই দিতে পারছিলাম না। তো তোমাদের দাদাভাই কালকে আবার ওই যে নখ পরিষ্কার হওয়ার যে একটা ওষুধ থাকে সেই ওষুধটা এনে দিয়েছে। তো দেখো সেই ওষুধটা কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি।
লাগিয়ে নিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে বের করে দেবো, তাহলে কিন্তু ওই নখটা পরিষ্কার হবে। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, আর জানো তো ওষুধটা না খুব ভালো ছিল, এখন আর কিন্তু ওই ব্যথাও নেই, আর ওই নোংরাগুলো কিন্তু খুব সহজেই বের হয়ে গেছে। তো যাই হোক, এই যে নখ ঠোক পরিষ্কার করে নেওয়ার পর এইদিকে আবার ওই যে মেয়ে স্কুলের বেলা হয়ে গেল, মেয়ের ওই যে ব্যাগটাকে এখন ওই যে গুছিয়ে দিচ্ছি। এখন তো মর্নিং ক্লাস, তো এখন মোটামুটি তোমার ওই সাতটা বাজে। তো মেয়ে আমার ওই যে সাড়ে সাতটার দিকে স্কুলে যায়। তো আজকে আবার স্কুলে ওই যে কেক দেবো টিফিনে। তো এইদিকে আমি কেক দিচ্ছি, আর ও ওই যে বলছে কেক নাকি আজকে খাবে না, তো আজকে রুটি সবজি খাবে। তো এত সকালবেলা তো আর রুটি সবজি করা হয়নি, অন্যদিন না রুটি সবজি যখন করে দেই ওনার খেতে চায় না, আর যেই দিন দেখবে আমি রুটি সবজি করবো না ওই দিনই কিন্তু ও বলবে যে ওর রুটি সবজি লাগবে। তো আমাদের বাজারে একটা দোকান আছে যেখানে ওই যে স্কুলের টিফিনের জন্যই খালি ওই রুটি সবজি বিক্রি করা হয়, একদম লঙ্কা ছাড়া আলু ভাজা আর পাতলা পাতলা রুটি। তো তোমাদের দাদাভাই বললো ওখান থেকেই কিন্তু নিয়ে দেবে। তারপরে দেখো ওই যে সকালবেলা ভাত রান্না করেছিলাম, আর এর সাথে ওই যে ডিমের ঝুরি ভাজা। তো মেয়েকে স্কুলে পাঠানোর পর স্নান করে পুজো দিয়ে আমি কিন্তু ওই যে খেতে বসে গেছি, কারণ সকালে না জলখাবারের মধ্যে ওই চাটকই খেয়েছিলাম, আর কিন্তু কিছুই খাওয়া হয়নি। শরীরটা যেন এতটা দুর্বল লাগছে, মানে কি বলবো আর। তো ওই জন্য তাড়াতাড়ি করে একটুখানি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আবার ওই যে দুপুরে রান্না। তো আজকে আবার তোমাদের দাদা ভাই ওই যে মাছ নিয়ে এসেছে, বলল আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল করতে। আর ঝিঙেগুলো না একদমই কচি ছিল দেখো। তো এইদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু সবজিগুলো বানিয়ে নিচ্ছি। তো আজকে ভেবেছিলাম ওই বারান্দার ওই সামনে ওই যে শেওলিগুলো ঘষে দেবো, কিন্তু কি হলো জানো তো, ওই যে তোমাদের দাদাভাই হঠাৎ করে চলে এসেছিলো, চলে এসে যে বললো কোথায় নাকি যেতে হবে। তো সেই জায়গায় গেছিলাম, তো সেখান থেকেই তাড়াহুড়ো করে এসেই আবার এই যে রান্না বসিয়ে দিয়েছি। আমাদের মতো এই মধ্যবিত্ত পরিবারের বউদের মানে কোনো একটা কাজ যে একটু স্থির করে করব সেই সুযোগ সুবিধাটা পর্যন্ত থাকে না। মানে সময়তে এরকম হয় যে একটা ছেড়ে আরেকটা করব। ঠিক ততক্ষণ না ওই প্রত্যেকটা মুহূর্ত ভিডিও করাটা না সম্ভব হয়ে ওঠে না। তো ওই জন্যই আজকে কিন্তু বেশি আর কিছু ওই রেকর্ড করতে পারিনি। তো দেখো ওইখান থেকে এসে তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিয়েছি, আর ওই যে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমরা না মাছটা লাল বেশি মানে একটু মচমচা করেই খেতে ভালোবাসি ওই আর কি। আর সাইডে ওই মাছের ঝোল করবো বলে একটুখানি আলু সেদ্ধ করতে দিয়েছি। ওই আলু সেদ্ধ করে মাছের ঝোল বানালে না ওই মাছের ঝোলটা একটু না ভালো হয়, আর একটু না গ্রেভি গ্রেভিও হয়, আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এদিকে আবার কালকের ছোট ছোট পুঁটি মাছ ছিল, সেই পুঁটি মাছগুলো দিয়ে ভাবছি এই যে দুধ কচু থাকে যে ওই দুধ কচুর এই ডাগরে দিয়ে রান্না করব।
এই খাওয়াটা না মানে রান্নাটা আমার বাবার বাড়িতে সবাই পছন্দ করে, ওই জন্য না আমারও খুব ভালো লাগে। তবে আমার শ্বশুরবাড়িতে এই খাবারটা অনেকেই পছন্দ করে না, ওই জন্য দেখো আমার জন্য এই যে ছোট্ট করে মানে অল্প করে রান্না করেছি। আর করেছিলাম মাছের তেল ভাজা, মূলো শাক ভাজা আর আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল। তো আজকে দুপুরের খাবার এতটুকুই ছিল। তো চলো তাড়াতাড়ি খাবারগুলো বেড়ে নেই, তোমাদের দাদাভাই তো চলেও এসেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন দেখা বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।